আমি কিছু বললে, আমি চোখের পানি ফেললে এগুলো ঢং হয়ে যায়, হ্যাঁ। আর আমি যদি কিছু বলি তাহলে মিথ্যা হয়ে যায়, মেয়ে মানুষ তো ভাই। তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কালি, যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি।
এবার বলো, এটা লাভ তো নাকি অ্যাট্রাকশন?
দিনে এত হাজার বার মনে পড়ার পরেও কোন স্টুপিড বলবে এটা attraction? Definitely love.
Love?
Yeah,
confirm?
Confirm.
জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়। কিছুটা অপেক্ষা করে, কিছুটা সহ্য করে, আর অনেক কিছুই বুঝেও না বোঝার চেষ্টা করে। বাইরে উপকার করতে না পারলে ক্ষতি কইরেন না, এমনিতেই জীবন বিয়োগের পথে। তোমার পরিবর্তনে আমি বিচ্ছেদের গন্ধ পাই। আমি ভাই গরিব মানুষ, হাত দিয়া যাই ছুঁই তাই দুঃখ হয়ে যায়। তোমারে ভালোবাসা যদি আমার ভুল হয়, তাহলে তোমাকে ভালোবাসার মতো ভুল আমি বারবার করতে চাই প্রিয়। হ্যাঁ, কারণ আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। মানুষ চিনতে কি আর আয়না লাগে রে, মানুষ চিনার জন্য দূর সময় যথেষ্ট। ব্যাপার না ভাই, ফেক জিনিস ভাই। আর যদি খালি যদি রিয়েল হইতো রে, এই হয় তোরা তো আমার মাইরা লাইতি রে ভাই। কি একটা অবস্থা ভাই, কি মানে এমন একটা সিচুয়েশন, আমার ফ্যামিলির সাথে বসে এগুলো ইয়ে করতে হয়েছে, মানে ফ্যামিলির সাথে বসে ডিসকাস করতে হয়েছে এটা কি আসলে আমি কিনা ভাই, কি একটা অবস্থা গেছে আমার উপর দিয়ে। তারপরে হচ্ছে যে বলছে ঠিক আছে, it's okay.